আমরা প্রত্যেকবারই গির্জাঘর সাজাই, কারণ আমরা মানি এখানে ঈশ্বর এবং তার পুত্র স্বয়ং যীশু খ্রিস্ট উপস্থিত থাকেন। আর এই যে একের পর এক 25শে ডিসেম্বর যাচ্ছে, আমরা বিশ্বাস করি এরকম একটা 25শে ডিসেম্বরে তিনি আবার জন্ম নেবেন, আমাদের ত্রাণকর্তা হিসেবে আমাদের পাপ মুছবেন এবং আমাদের স্বর্গে আহরণ করবেন।
এর উপলক্ষে আমাদের এখানে নাচ গান বড় করে অনুষ্ঠান করা হয়, অনেক জায়গা থেকে মানুষ আসে, তারাও অনেক আনন্দ উল্লাস করে। আর আমাদের মূল প্রার্থনা হচ্ছে আমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি, আমার পরিবার ভালো থাকুক, আমার আত্মীয় স্বজন ভালো থাকুক, আমার গ্রামবাসী ভালো থাকুক, ঈশ্বর যেন আমাদের ত্রাণ করেন আর সকল ভয় থেকে আমাদের গ্রাস করুক।
বড়দিনে আমি নতুন কাপড় কিনেছি, ঘর বাড়ি সাজিয়েছি, গোশালা সাজিয়েছি। 25শে ডিসেম্বর আমি প্রভু ঈশ্বরের কাছে এসে প্রার্থনা করব।
25শে ডিসেম্বর আমরা একটি বড় উৎসব পালন করে থাকি, কারণ ওই দিনটি হচ্ছে আমাদের যীশু খ্রিস্টের জন্মদিন। আর ওই জন্মদিনকে ঘিরেই আমরা এই যে সুন্দর পবিত্র ঘর, গির্জাঘর, আমরা সাজসজ্জার মধ্য দিয়েই আমরা সুন্দর করে সুন্দর করে সাজিয়ে আমরা এই দিনটি পালন করি।
All Time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমরা এই দেশের জন্য, দেশের শান্তি রক্ষার জন্য যেন আমরা বিশেষভাবে প্রার্থনা রাখতে পারি।
শৃঙ্খলার উপরে আমাদের গত 15 তারিখ মিটিং হয়েছে ডিসি স্যারের সাথে, এসপি স্যারের সাথেও মিটিং হয়েছে 20 তারিখে, এবং গতকাল আমরা খুলনা বিভাগীয় ডিআইজি স্যারের সাথে মিটিং করছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবছরের আইন শৃঙ্খলার বিষয়ে আমাদের কোনো প্রকার ঘাটতি থাকবেন না। আমরাও আমাদের স্থানীয়ভাবে দুইটা কমিটি করছি, একটা 41 সদস্য এবং একটা 32 সদস্য। বিগত বছরের ন্যায় এবছরেও সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানগুলো হবে।
25শে ডিসেম্বর আমরা কেক কাটার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা শুরু করি। এবারকার বিশেষ করে এটা ডিসেম্বর মাস, এটা বিজয়ের মাস, এই মাস আমাদের বড়দিনের মাস। আবার আগামীতে একটি নির্বাচন, বিশেষ করে আমরা বর্তমান সরকার প্রশাসনের কাছে আমরা বিনীত সহকারে অনুরোধ করতে চাই, আমরা আমাদের মতো সমস্ত প্রোগ্রাম ঠিক করেছি। আমরা অনুরোধ করি যে আমাদের দিকে একটি সুদৃষ্টি দেবেন, যেন আমরা শেষ পর্যন্ত এই প্রোগ্রামটা ফলপ্রসূভাবে শেষ করতে পারি।
চারিদিকে যুদ্ধ বিগ্রহ, বিভিন্ন সমস্যা আমরা দেখছি, সব কিছুতেই বাধা বিঘ্ন রয়েছে। তাই আমরা প্রভু যিশুর কাছে এই জগতে যাতে শান্তি হয়, প্রভু যেন তার স্বর্গীয় শান্তি আমাদের দান করেন।
মেহেরপুর জেলায় সর্বমোট 29টি গির্জা রয়েছে। এর মধ্যে সদর থানায় 2টি, গাংনী 10টি এবং মুজিবনগর থানায় 17টি। গির্জাগুলো নিরাপত্তার জন্য আমরা ইতিমধ্যে গির্জা কমিটির সাথে মতবিনিময় সভা করেছি এবং আমাদের প্রয়োজনীয় সংখ্যক অফিসার এবং ফোর্স ডিপ্লয়মেন্ট করেছি। এলাকাগুলোতে আমরা কুইক রেসপন্স টিম করেছি এবং প্যাট্রোলিং সহ চেকপোস্ট চলমান রয়েছে। তাছাড়াও আমাদের গোয়েন্দা পুলিশ এবং সাদা পোশাকে পুলিশ মোতায়েন রয়েছে। আমরা কোনো প্রকার ঝুঁকি দেখছি না। আনন্দ উৎসাহে এই বড়দিন পালিত হবে এবং মেহেরপুর জেলা পুলিশ সর্বময় সবসময় তাদের সাথে রয়েছে, কোনো প্রকার ঝুঁকি নেই।